দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. মঙ্গলবার সকালে ফের ট্রেন দুর্ঘটনা। দক্ষিণ পূর্ব রেলের চক্রধরপুর ডিভিশনের বারাবাম্বু স্টেশনের কাছে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। সূত্রের খবর, আগে বেলাইন হওয়া মালগাড়ির কয়েকটি বগি রেল লাইনের ওপর পড়েছিল। ওই বগিগুলোর সঙ্গে ধাক্কায় এই দুর্ঘটনা। ভোর 3:45-র সময় কেঁপে ওঠেন ঘুমন্ত যাত্রীরা। সাক্ষী থাকলেন আরো একটি রেল দুর্ঘটনার। রেল সূত্রে খবর, এই ঘটনায় ওই এক্সপ্রেসের মোট 18টি কামরা লাইনচ্যুত হয়েছে, যার মধ্যে 16টি কামরাই যাত্রীবাহী। রেল দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর মিলেছে, আহত কমপক্ষে 20 জন। এই সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই দুর্ঘটনার জেরে হাওড়া থেকে একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল করার খবর মিলেছে দক্ষিণ পূর্ব রেল সূত্রে। বাতিল হয়েছে হাওড়া কাঁটাভাজি ইস্পাত এক্সপ্রেস এবং হাওড়া বারবেল জনশতাব্দী এক্সপ্রেস। এছাড়াও বাতিল হয়েছে Ispat express, Tatanagar Itahari express, LLT express, Howrah Yesvantpur special, up down Tatanagar Ernakulam, CSMT Mumbai Howrah mail. বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময়ের চেয়ে অনেক দেরিতে ছাড়বে বলে জানা গেছে। পাশাপাশি ডাউন গীতাঞ্জলি এক্সপ্রেস, আহমেদাবাদ এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার ট্রেনের যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া হবে। ট্রেনগুলো নির্ধারিত সময়ের চেয়ে কমপক্ষে 6-7 ঘন্টা দেরিতে ঢুকবে হাওড়ায়। সরকারের উদাসীনতা কি শেষ হবে না? বারবার রেল দুর্ঘটনাকে নিয়ে কেন্দ্রকে তোপ প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক্স হ্যান্ডেলে পোস্ট করে কেন্দ্রের এনডিএ সরকারকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন রেলমন্ত্রী। 2 মাসে পরপর 3টি রেল দুর্ঘটনার সাক্ষী থাকলো ভারতীয় রেল। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা, উত্তরপ্রদেশের গোন্ডায় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনার ভয়াবহতা কাটতে না কাটতেই আরো একটি রেল দুর্ঘটনার ভয়াবহতায় কেঁপে উঠল যাত্রীরা। ভোটের পরেই অধীর চৌধুরী প্রদেশ সভাপতি থেকে ইস্তফা দিয়েছিলেন। সোমবার প্রদেশ কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন সর্বভারতীয় কংগ্রেস নেতারা। সেখানেই তারা স্পষ্ট করে দিয়েছেন একথা। পরবর্তী প্রদেশ সভাপতি কে হবেন সে ব্যাপারে শীঘ্রই সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছেন তারা। এই পরিস্থিতিতে দিল্লির কংগ্রেসের দিকে তাকিয়ে রয়েছে বাংলার সিপিএম, এমনকি শাসক দল তৃণমূলও নজর রাখছে গোটা বিষয়টায়। সিবিআই এর গরু পাচার মামলায় জামিন পেলেন বীরভূমের তৃণমূল নেতা anubrata mondal. মঙ্গলবার সুপ্রিম কোর্টে অনুব্রতর জামিন মামলার শুনানি ছিল, তবে তিহার জেল থেকে মুক্তি মিলছে না এখন। মঙ্গলবার ভোরে রেশন বন্টন দুর্নীতির তদন্তে রাজারহাট ও উত্তর 24 পরগনার 10টি জায়গায় ইডির হানা। রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বারিক বিশ্বাসের বাড়ির চালকলে হানা ইডির।
টালিগঞ্জের স্টুডিও পাড়ার পরিচালক টেকনিশিয়ান দ্বন্দ্বের এখনো মেলেনি সমাধান। পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে বয়কট ছাড়াও ফেডারেশনের কর্মপদ্ধতি নিয়ে একাধিক প্রশ্ন তুলে কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত পরিচালকদের। সমস্ত সমস্যার সমাধান না হলে ফ্লোরে যাবেন না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন টালিগঞ্জের পরিচালকরা। তার জেরে সিনেমা, সিরিয়াল, ওটিটির সমস্ত শুটিং থমকে গিয়েছে, থমকে গিয়েছে মহালয়ার শুটিংও। ফের বিধানসভা থেকে BJPর ওয়াকআউট। BJPর বক্তা হিসেবে সুমন কাঞ্জিলালের নাম থাকায় BJPর পক্ষ থেকে দাবি ওঠে সুমন কাঞ্জিলাল বাইরে তৃণমূল কংগ্রেস করছেন, তাই BJPর পক্ষ থেকে এই নাম পাঠানো হয়নি। তবে এতে কোনো সমস্যা নেই, এখনো তিনি বিধানসভায় bjp বিধায়ক, এমনটাই জানালেন বিধানসভার স্পিকার। এরপরই স্লোগান তুলে BJPর ওয়াকআউট, অনাস্থা প্রস্তাব দিলেন শুভেন্দু। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.